I am Ruslan Sharov, CEO and founder of Cheelee. With us, you'll be making money just by watching short videos. We'll give you those digital glasses. With them, you'll earn $10 in a week. Don't waste your time. Monetize it.
তো আজকের দিনে সবাইয়ের কাছে একটা করে স্মার্টফোন অবশ্যই আছে এবং সেটা দিয়ে আমরা কীভাবে সঠিক ব্যবহার করতে পারবো সেটা আমরা জানি না সবাই। তো শুধুমাত্র ফোন ঘাঁটতে ঘাঁটতেই আমাদের রিলস স্ক্রল করতে করতেই টাইম ওভার হয়ে যায়, সময় কেটে যায়। কিন্তু এভাবেও যে টাকা আর্ন করা যায়, মানি আর্ন করা যায়, সেইটার প্রসেস আমরা সবাই জানি না। তো এখানে আমি একটা আজকে প্রসেস দেখাবো যার মাধ্যমে আপনি এন্টারটেনমেন্টের সাথে সাথে কিছু টাকাও উপায় করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো সেই অ্যাপটার জন্য আমরা একটা অ্যাপ ইউজ করব যেটা প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করেছি। তো প্লে স্টোর থেকে আমরা অ্যাপটা আগে দেখিয়ে দিই। অ্যাপটা হচ্ছে আপনার এই অ্যাপটি আমি ডাউনলোড করেছি এবং এই অ্যাপটির মাধ্যমে
नमस्ते सभी को, मैं रुस्लान शारोव, चीली का संस्थापक। हमारे।
এই অ্যাপটিতে আমি ওপেন করেছি এবং অ্যাপটি খোলার সাথে সাথেই প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট আসছে। তো এখানে মেনলি আমরা প্রথমে যেহেতু প্লে স্টোর থেকেই অ্যাপটা আমরা নামিয়েছি, তো সুতরাং এখানে লগ ইন করতে কোনো বাধা নেই, মানে কোনো রকম সিকিউরিটি ইস্যুস বা কিছু হবে না I think, এটা তো বুঝতেই পারছেন। তো আমরা কীভাবে ইনকাম করব এখান থেকে পয়সা সেটা আমরা এখন দেখব। তো আমরা প্রথমে যাব প্রোফাইলে। তো সেখান থেকে আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেব। ওকে, তো গুগল অ্যাকাউন্ট দিয়ে সরাসরি আপনারা রেজিস্টার করতে পারেন অথবা বাই মেল করতে পারেন। আপনাদের যদি কোনো ইমেল আইডি থাকে, সেই যে নিশ্চয়ই ইমেল আইডি থাকবে, সেই ইমেল আইডিটা পুট করে এখান থেকে আপনারা রেজিস্টার করতে পারেন। মেলে একটা কোড সেন্ড হবে, তো সেখান থেকে আপনাকে কোডটা বসাতে হবে মেনলি। তো কোডটা আমরা বসিয়ে দিই 3। তো এখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব, পর আমরা কন্টিনিউ করব। আচ্ছা, থেকে জেন্ডার সিলেক্ট করলাম, accept।
Hey Cheeler, I am Ruslan Sharov, CEO and founder of Cheelee. With us, you'll be making money just by watching short videos. We'll give you those digital glasses. With them, you'll earn $10 in a week. Don't waste your time. Monetize it.
সো দেখতেই পেলেন অ্যাডভার্টাইজমেন্টে ওখানে বলেই দিয়েছে যে শর্টস ভিডিও আপনি এখান থেকে দেখতে থাকবেন এবং আপনার অ্যাকাউন্টে ডলারে আপনার ক্রেডিট হবে, পয়সা বা টাকা ক্রেডিট হবে। তো কীভাবে করব সেটা আমরা একবার দেখে নিই। তো get a gift your first glasses বলছে earn $10 a week with them, buy others at the market and earn up to $600। মানে আমরা $600 পর্যন্ত কামাতে পারি। $10 প্রতি সপ্তাহে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। তো we pay for every 5 minutes of feed watching, we share your ad revenue. আচ্ছা, আপনি অ্যাড দেখবেন, সে অ্যাড এর ক্ষেত্রে যা অ্যাড আসবে সেখান থেকে আপনি রেভিনিউ পাবেন। There will be money in boxes, scroll the feed and first box will appear in a minute. আচ্ছা, প্রথম ফিডে আমরা চেক করতে পারবো যে কীভাবে আসছে। So let's go. Watching for a video from this country. আচ্ছা, আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব। তো আমরা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। আচ্ছা, তো আমরা দুটো ভিডিও দেখেছি, এবার আমরা আর্ন অপশানে ক্লিক করব। তো এখানে বলছে 5 minutes paid viewing available, ঠিক আছে। তো এখানে আমরা টপ আর্নার্সদের লিডার বোর্ড দেখতে পাবো যারা আর্ন করেছে এর আগে। ওকে
तुमसे दिल जो लगाया तो जहां मैंने पाया, कभी सोचा न था ये मीलों दूर होगा साया।
ওকে, তো tap to get the money, তো আমরা এখানে টাচ করব। Congrats, you get 2.3. So that's Li is internal app currency and you will convert it to currency you like later. Okay, তো আমরা এই একটা কারেন্সিতে আমরা বিটকয়েন কারেন্সিতে এটা আর্ন করলাম। তো এখানে বলছে কোনো earn up to and withdraw money buy glasses of smart and higher rarity. Okay, তো এখান থেকে আমরা তাহলে আমরা কত আর্ন করেছি এখানে আমরা দেখতে পাবো। এখানে আমরা আর্ন করেছি ইন্টারনালি $2.3 ব্যালেন্স দেখাচ্ছে, এবং এটা ইউএসডিটি, লি এবং চেল এগুলো সবই হচ্ছে আপনার টোকেন কারেন্সি, মানে ধরুন যেগুলোকে আমরা ক্রিপ্টো কারেন্সি বলি, তো সেই হিসাবে এখানে জমা হচ্ছে। তো এটাকে আমরা সেলও করতে পারি। তো আমরা এটাকে কনভার্ট করব আমাদের অ্যামাউন্টে, কারেন্সি। সো বন্ধুরা, আমরা এইভাবে আপনারা যদি এইভাবে এখানে রিলস দেখেন বা শর্টস ভিডিওগুলো দেখেন, তো শর্টস ভিডিও সপ্তাহে মানে উইকে $10 আপনি আর্ন করতে পারবেন। সো আমরা এখানে এলে আমাদের ওয়ালেটে দেখতে পাবো যে আমাদের এখন $2.3 আর্ন করেছি। তো এটাকে আমরা রিডিম করব কিভাবে? তো রিডিম করতে গেলে আমাদেরকে কি করতে হবে না, আমাদের যখনই এটা বাড়বে তখন আমরা মার্কেট সেকশনে যাব। মার্কেট সেকশনে গিয়ে এখানে আমাদেরকে কি করতে হবে, গ্লাসেস, এই যে গ্লাসেসগুলো আছে এগুলোকে আমাদের পারচেস করতে হবে। তো আমাদের যদি এই যে প্রথম গ্লাসটা দেখা যাচ্ছে যে 6.18 USD, তো এটা আমরা যদি পারচেস করতে চাই তাহলে আমাদের শর্টস দেখতে দেখতে এটাকে বাড়াতে হবে ডলার্সটাকে। তো যেই আপনার হয়ে যাবে তো আপনি এখান থেকে বাই নাও করে এটাকে পারচেস করতে পারবেন। তো এখানে আপনারা যদি দেখতে চান যে কিভাবে আর্ন হচ্ছে বা টপ আর্নার্সের যদি আপনি ড্যাশবোর্ড দেখতে চান, তো লিঙ্কে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে $1080, $1086, $1039, তো এগুলো পরপর দেখতে পাবেন আর্ন করছে। তো শর্টস ভিডিও আপনি তো দেখেনই, তো নর্মালি এখান থেকে দেখুন এবং সেটা আর্ন করতে পারবেন। তার সাথে সাথে আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যখনই আপনার এটা ফিল হয়ে যাবে এবং যখন আমাদের এই অ্যামাউন্টটা এসে যাবে, সেক্ষেত্রে আপনি যদি গ্লাসটা কেনেন, সেক্ষেত্রে আপনার এই গ্লাসটা যখন আপনি সেল করবেন, তো প্রসেসটা আছে, এখানে বাই করতে হবে, তারপর গিয়ে সেল করতে হবে। তো সেল করার সময় আপনি এটার ডাবল অ্যামাউন্ট পেয়ে যাবেন, মানে অলমোস্ট ডাবল হতে পারে বা একটু কম হতে পারে। যেমন ধরুন এখানে দেখাচ্ছে যে buy to get up to 19.8, so আপনি এটা দিয়ে কিনবেন কিন্তু পাবেন আপনি এই অ্যামাউন্টটা। সো এটাই বেনিফিট এই ইউএসডিটা দিয়ে। তো এখান থেকে আপনার ইউনিফাইড পেমেন্ট সিস্টেম USDT, তো ইউপিআইয়ের মাধ্যমে করা যেতে পারে, প্লাস আপনার এখানে অ্যামাউন্ট যেটা ইউএসডিটি যে কয়েন জমবে সেটা দিয়ে আপনি পারচেস করতে পারেন। তো এখানে ক্রিপ্টোকারেন্সির দুটো অপশান আছে, বাইন্যান্স পে আর ইউএসডিটি। তো এই দুটো দিয়ে, দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে আপনার পেমেন্ট করা যাবে। তো আমরা যদি ট্রাই করি ইউএসডিটি দিয়ে, তো এখানে not enough tokens দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এখনও এনাফ টোকেন্স হয়নি। অ্যামাউন্ট 6.18 ইউএসডিটি হতে হবে। তো আমাদের এখানে আপাতত 2.3 দেখাচ্ছে। তো এটা আমাদের প্রত্যেক দিন যে রিলস দেখবেন, তো রিলস দেখার ফলে এখানে আপনাদের ওয়ালেটে জমতে থাকবে। তো আমাদের রিলস দেখতে দেখতে এটাকে জমতে থাকবে এবং ব্যালেন্স আমাদের এটা দেখাচ্ছে, আপাতত এটা দেখাচ্ছে। এখানে দেখতে পাবেন your tokens will be credited here internal wallet. Okay, তো only this tokens transactions are available on internal wallet, মানে ইউএসডিটি, লি এবং চিলি, এগুলো ইন্টারনাল ওয়ালেটের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। তো দেখতে থাকুন রিলস, এবং আপনারা রিলস তো সবাই দেখেন, সো অসুবিধা নেই। এখান থেকেও যে রিলস দেখতে পাবেন আপনি, বা অন্যান্য প্ল্যাটফর্মেও রিলস দেখতে পাবেন। তো যেখান থেকে মানি আর্ন হবে তো সেখান থেকেই দেখাটাই ভালো হয় I think. তো এটা যখন আমাদের কমপ্লিট হবে, যখন এই অ্যামাউন্টটা ফুলফিল হবে গ্লাস কেনার জন্য, তো তখন সেটা আমরা একটা ভিডিও করে আমরা দেখাবো যে কীভাবে ওটা আমরা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারি। Thank you guys. So আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান, so like, share and subscribe করে রাখুন। এরকম মানি আর্ন করার অনেক ভিডিও আপনারা পাবেন এবং টেক রিলেটেড, বিজনেস রিলেটেড অনেক কিছু রিভিউ আপনারা পেয়ে যাবেন।